সাকিব আল হাসানের পাশে পুরো বাংলাদেশ ক্রিকেট, প্রতিটি বাংলাদেশি প্লেয়ার তার সঙ্গে রয়েছে এবং তার সাথে রয়েছে, সেগুলো তারা ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছে যে তারা সাকিব আল হাসানের পক্ষেই থাকবে। গতকাল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শরীফুল ইসলাম লেখেন, ভালোবাসার আরেক নাম সাকিব আল হাসান ছিল এবং থাকবে। অর্থাৎ তিনি এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে তিনি সাকিব আল হাসানের পাশে রয়েছেন তার এই দুঃসময়ে। রুবেল হোসেনও পোস্ট করে জানিয়েছেন, সাকিব আল হাসান পলিটিক্সে সুন্দর না, তিনি ক্রিকেটেই সুন্দর এবং একজন ক্রিকেটার হিসেবে তিনি নির্দোষ এবং পুরো বাংলাদেশ ক্রিকেট সাকিব আল হাসানের পাশে রয়েছে তার এই দুঃসময়ে। তার বিরুদ্ধে যে হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে, সেটির বিরুদ্ধে রয়েছে বাংলাদেশ ক্রিকেট এবং বিসিবি সভাপতিও তিনি ক্লিয়ার করে দিয়েছেন, অর্থাৎ সাকিব আল হাসান এই প্রথম টেস্টের পর সাকিব আল হাসানের বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন এবং তাদের কাছে কোনো লিগ্যাল নোটিশ আসেনি যে সাকিব আল হাসানকে দল থেকে বের করে দিতে হবে। সাকিব আল হাসান বর্তমানে রয়েছেন রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ টেস্ট টিমের সাথে এবং তিনি প্রথম টেস্ট ম্যাচটি খেলছেন এবং প্রথম ইনিংসে একটি উইকেট নিয়েছিলেন এবং রান করেছিলেন 16 বলে 15টি রান। কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি কি ঘুরে দাঁড়াবেন সেটাই এখন দেখার বিষয়। তিনি কি তার চিরচেনা ফর্মে ফিরতে পারবেন নাকি আবারও হারিয়ে যাবেন? হয়তো এটাই তার শেষ টেস্ট ম্যাচ হতে পারে যদি তাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়।